গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করে যেতে হবে, সারা জীবন তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে, খেতে পারবে শুধু ঘাস, তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তার আয়ু হবে 50 বছর। গাধা তখন সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 20 বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলেন। কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো সে মানুষের হবে সব থেকে বিশ্বস্ত বন্ধু, কিন্তু সে খাবে মানুষের উচ্ছিষ্ট এবং তার আয়ু হবে 30 বছর। কুকুর সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমার আয়ু 15 বছর করে দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলো। এরপর বানরকে বলা হলো, তুমি শুধুমাত্র এ ডাল থেকে ও ডালে ঝুল খাবে এবং নানা রকম ফন্দি বিক্রি করে মানুষকে আনন্দিত করবে, তোমার আয়ু হবে 20 বছর। বানর তখন বলল, আমি 20 বছর বাঁচতে চাই না, আমার 10 বছর করে দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা হলো। এবার এলো পুরুষ মানুষের পালা। তাকে বলা হলো, তুমি প্রাণীকুলের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান প্রাণী, সেই জন্য তোমাদের প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে 20 বছর। তখন পুরুষ মানুষ বলল, খুব করজোরে সৃষ্টিকর্তাকে বলল, প্রভু 20 বছর তো অনেক কম, হে প্রভু ওই যে গাধা 30 বছর চাইনি সেটা আমাকে দেওয়া হোক, ওই যে কুকুর 15 বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেওয়া হোক, আর ওই যে বানর 10 বছর নেয়নি সেটাও আমাকে দেওয়া হোক। 20 বছর অত্যন্ত কম, আমি দীর্ঘদিন বাঁচতে চাই। সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন। সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে 20 বছর, তারপরে 30 বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায়, আর সেটা কার মতো? ওই যে গাধার মতো। আর তারপর 15 বছর তার ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে বেঁচে থাকে, ঠিক ওই কুকুরের উচ্ছিষ্ট খাওয়ার মতো। আর তারপরে বৃদ্ধ বয়সে ঠিক ওই বানরের মতো। ঠিক বানর যেমন এক গাছ থেকে আর এক গাছের ডালে ঝুল খায়, তেমনি এই ছেলের বাড়ি কিছুদিন, ওই ছেলের বাড়ি কিছুদিন, আর নানান রকম ফন্দি বিক্রি করে নাতি নাতনিদের আনন্দ দেওয়ার চেষ্টা করে। কথাগুলো ঠিক যেন জীবনের সাথে মিলে যায়। একবার মিলিয়ে দেখবেন, জীবনের সাথে অবশ্যই মিলে যাবে। পুরুষ মানুষের জীবন ঠিক এরকম। পুরুষ মানুষ ঠিকভাবে বাঁচে ওই 20 বছর, আর বাকিটা সময় পরিবারের বোঝা টানা আর ছেলে মেয়েদের উচ্ছিষ্ট খেয়ে শেষ জীবন পার করা। এটাই হচ্ছে পুরুষ মানুষের জীবন। হায় রে জীবন, হায় রে আফসোস, এটাই পুরুষ মানুষের জীবন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অবশ্যই কাছের মানুষগুলোকে দেখার সুযোগ করে দিবেন।